পলক ভাই, সামনে নির্বাচন, ক্ষমা চাবেন জনগণের কাছে?
জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় নিজেকে নির্দোষ দাবি করেছেন সাবেক প্রতিমন্ত্রী junaid ahmed polok। বুধবার পঁচিশে জুন জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক এক হত্যা মামলায় গ্রেপ্তার বিষয়ে শুনানির জন্য ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় এ দাবি করেন তিনি। এদিন বেলা সাড়ে দশটার দিকে মাথায় হেলমেট ও বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে কড়া পুলিশি নিরাপত্তায় তাকে আদালতে তোলা হয়। এ সময় এক সাংবাদিক বলেন, পলক ভাই, সামনে তো নির্বাচন, জুলাই গণহত্যার জন্য জাতির কাছে কি ক্ষমা চাইবেন? উত্তরে পলক বলেন, আমি তো কোনো অপরাধ করিনি, আমি নির্দোষ। এ সময় সেই সাংবাদিকের আরেক প্রশ্নের জবাবে পলক জানান, কারাগারে এখন বিভিন্ন ধরনের বই পড়ে সময় কাটাচ্ছেন তিনি। তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালতে হাজির করা হয়। এরপর পলক ও সাবেক মন্ত্রী হাসানুল ইনুকে রাজধানীর হাতিরঝিল থানার রমজান হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করে পুলিশ। শুনানি শেষে সকাল দশটা চল্লিশ মিনিটে আবেদন মঞ্জুর করে আদেশ দেন আদালত। মামলার সূত্রে জানা গেছে, গত উনিশে জুলাই পশ্চিম রামপুরার ওয়াবদা রোড এলাকায় কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছাত্র জনতার মিছিল বের হয়। ওই মিছিলে ভুক্তভোগী রমজান মিয়া অংশগ্রহণ করেন। সেদিন সকাল দশটার দিকে পুলিশ ও awami league নেতাকর্মীদের হামলায় বুকে গুলিবদ্ধ হন তিনি। পরে স্থানীয় বাসিন্দারা রমজানকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে পার্শ্ববর্তী বেটার লাইফ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। তারা ঢাকা মেডিকেলে না নিয়ে মুগদা মেডিকেল কাছে হওয়ায় রিকশাযোগে সেখানে যাওয়ার পথে ওই দিন দুপুর বারোটার দিকে মারা যান তিনি। এ ঘটনায় নিহতের বাবা মোহাম্মদ লিটন মিয়া গত একুশে আগস্ট রাজধানীর নিউ মার্কেট থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।